বর্ণিল আলো, সুর আর আধ্যাত্মিকতার মেলবন্ধন। যশোরের বেজপাড়া শ্রীধর পুকুরপাড়ে এবারের কালীপূজায় যেন নেমে এসেছে এক স্বপ্নলোকের আবেশ। পুরো পুকুরপাড় জুড়ে রঙিন আলোকসজ্জার ঝলকানি, চারপাশে লাইটের নাচন, যেন আলোয় গাঁথা এক উৎসবের সুর। এবারের পূজা মণ্ডপের মূল আকর্ষণ ৪০ ফুট উচ্চতার এক বিশাল শিব মন্দির। ভারতের ব্যাঙ্গালোরের ১১২ মিটার উচ্চতার বিখ্যাত শিব মন্দিরের আদলে তৈরি এই মন্দিরের থিম আদিযুগীয় মন্দির। শুধু একটি মণ্ডপ নয়, এ যেন এক অনন্য শিল্পকর্ম, যেখানে দেবভক্তি মিশেছে কারুশিল্পের নিখুঁত সৌন্দর্যে। শিল্পী খৈয়ান মণ্ডল বললেন, শিবমূর্তির চুল, চোখ, নাক আর মুখ গঠনই ছিল সবচেয়ে চ্যালেঞ্জিং কাজ। মাপ ও পরিমাপের নির্ভুলতা বজায় রাখতে আমরা আন্তর্জাতিক মান অনুসরণ করেছি। এক যুগেরও বেশি সময় ধরে এই ধরনের শিল্পকর্মে যুক্ত আছি, আর এবার চেয়েছি শিবের অর্ধচন্দ্র অবস্থার সৌন্দর্য ফুটিয়ে তুলতে। ঢাকা চারুকলার চঞ্চল অধিকারী, খুলনার গোপী সাহা আর ভারতের খৈয়ান মণ্ডল তিনজন দক্ষ কারুশিল্পীর এক মাসের নিরলস পরিশ্রমে গড়ে উঠেছে এই মহিমান্বিত মন্দির। শ্রীধর পুকুরপাড় পূজা কমিটির সাধারণ সম্পাদক অপু সাহা বলেন, প্রতি বছরই আমরা কিছু ব্যতিক্রমী আয়োজনের চেষ্টা করি, তবে এবারের থিমটি যশোরবাসী সহ সারা দেশের মানুষের মন ছুঁয়ে যাবে। রঙিন আলো, শঙ্খধ্বনি আর ধূপের সুবাসে মুখরিত বেজপাড়া শ্রীধর পুকুরপাড় আজ যেন এক শিল্পময় আধ্যাত্মিক আবেশে মোড়া হয়ে উঠেছে। এ যেন দেবতার আরাধনায় এক শিল্পের উৎসব। সাকিব হাসানের তথ্য ও ভিডিও চিত্রে কাজী সাইমা, ratdin news.